শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছো সকলে ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবারও নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো চলো সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করছি আর কি কি কাজবাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো চলো দেখতে থাকো। আজ সকালে সবাই উঠে পড়েছে, তোমাদের দাদাভাই কালেকশন আছে, আর আমাদের পাশেই একটা বাড়িতে হচ্ছে পুজো, তো সেখানে তো গান হচ্ছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো সারাদিনই আজকে চলবে। আর চলো ঘরে দেখি কি করছে আর।
আমাদের পড়াশোনা।
টুকি টুকি, আজ বানালাম তেল কই। তোমাদের দাদাভাই কালেকশন আছে, তো কালেকশনে গেছে। আর এই যে দুই ভাই বোনেরা খেলছে। সকাল থেকেই আকাশটা কেন যেন থমকে আছে, কখনো বা রৌদ্র কখনো বা বৃষ্টি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, মাম্মাম সোনাকে স্নান টান করিয়ে আনলাম ঘরে, অমনি বৃষ্টি শুরু হয়ে গেল। স্নানের আগেই শাড়িটা বের করে রেখে গেছিলাম। বারটা আশা করি বুঝেই গেছো, আজকের বারটা হলো বৃহস্পতিবার। মাম্মাম সোনা ঘুমাচ্ছে, আমি চলো এখন এই ফাঁকে পুজোটা দিয়ে নিই। শুভ দুপুর বন্ধুরা। এই যে স্নান ধান করে ব্যস্ত তো বারটা বৃহস্পতিবার, আর বেশ ঘুমোচ্ছে। আমি ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এবার পুজোয় বসবো। শুধু ওঠানো যেটা বাকি আছে, দুব্বো ওঠানো বাকি আছে আর আমের পল্লব ওঠানো বাকি আছে, এই দুটো ওঠালেই হয়ে যায়। আমি ফুলটা সকালেই উঠিয়ে রেখেছি। তো চলো দেরি না করে এখন পুজোটা দিয়ে নিই, আর তোমরা আমার ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আলতাটা অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু পেলাম না, মাম্মাম সোনা হয়তো ঢেলে ফেলেছে। আবার আর একটা কিনতে হবে, সামনে দোকানও নেই যে আলতা বিক্রি করে না, যে নিয়ে আসবো। আর এখন তো ঘুমিয়েওছে, তো আজকে আমাকে আলতা ছাড়াই আমাকে বৃহস্পতিবারে পুজোটা দিতে হচ্ছে। একটু খারাপ লাগছে। তো চলো এখন কি করা যাবে, যেমন আছে তেমন করেই এখন চালাতে হবে। আমি আমের পল্লব নিয়ে নিলাম, আর এই গাছটাই তো আমাদের আম হয়, তো সেই কারণে এই গাছ থেকেই আমের পল্লবটা নিয়ে নিলাম। সাদা ফুল এই গাছটা ফুটেই ছিল, আমি দেখিনি, তাই এই গাছটার থেকেও কটা আবার সাদা ফুল উঠিয়ে নিলাম। আর তোমাদের তো বলেইছিলাম আমি সমস্ত কিছু রেডি করেছি। এই দেখো এবার পুজোয় বসে গেলাম। পুজোর জিনিস সমস্ত কিছু রেডি থাকলে কিন্তু বেশ ভালোই হয়। আর আমি যে কাঁচা যে কাপড়টা ছিল সেটাকে বের করে নিলাম। এবার চলো মাকে, আমার মা লক্ষ্মীকে এখন আমি স্নানটা করিয়ে যে ধোয়া কাঁচা এই যে কাপড়টা ছিল সেটাকে পেতে দিলাম। এবার গামছাটা ভালো করে ধুয়ে আবার রেখে দিলাম, পরের দিন তো আবার স্নান করাতে লাগবে।
এখন আমি সলতাটা পাকিয়ে নেব। আমি একটা গেঞ্জি, ভালো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন গেঞ্জি, ওটাকেই আমি সলতা বানাই। একবারে কিছু বানিয়ে রেখেছিলাম, শেষ হয়ে গেছে, আর বসে আর বানানোর ওই সময়টা হচ্ছেই না। তাই যখন এই প্রদীপটা ধরাবো তখনই ছিঁড়ে ছিঁড়ে প্রদীপের দেওয়া হয়। আর আবার জায়গা মতো রেখে দেবো। এবার চন্দন পাটাটাও নিয়ে নিলাম। মা লক্ষ্মীকে তো চন্দন পরাতে নেই, কিন্তু ওই ফুলে একটু ছিটানোর জন্য সে কারণে চন্দনটা ব্যবহার করি আমি। ওই কাশি বাজাতে হয় না শুনেছি, তো সেই কারণে আর বাজানো হয় না, শুধু শঙ্খটাই বাজাই। আর এবার প্রদীপে তেল দিয়ে প্রদীপটা ধরিয়ে নিলাম। আমি অনেক মায়ের কাছ থেকে শুনেছি যে ঠাকুরের অনেক বাচ্চা কাচ্চা ঠাকুরের জিনিসপত্র, ঠাকুর ঘর সমস্ত কিছু নিয়ে খেলা করে বা ফেলে দেয়, এলোমেলো করে, কিন্তু আমার মাম্মাম সোনা সেসব কিছুই করে না। আমি যখনই পুজো দিব তখনই ও আমার পাশে এসে বসে থাকে। আর দেখো এখনও ঘুমিয়েছিল, আমি বললাম তুমি এখানে বসো, আমি প্রণামটা সেরে তোমাকে কোলে নেব। ও কিন্তু চুপটি করে বসে আছে, কিন্তু কি বলো তো ধূপদানির সঙ্গে ওর ভীষণ আড়ি, ওই ধূপদানিটা নিয়েই শুধু ও এঁটো করে ফেলে। দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে এক মনেও পাখি গাছের ডালে বসে আছে, তো সেটাকেই ও এক মনে দেখছে। এদিকে আমি কলটা ছেড়ে এসেছি, তো সেটাকে এখন বন্ধ করবো, বালতিটা ভরে গেছে, কারণ লাইনটাও বারবার চলে যাচ্ছে, তো সে কারণে এক বালতি জল ভরে রাখলাম। ছেলেও আসার সময় হয়ে গেছে। আর দেখো আমি আবার একটা কাজেই এসেছি, তো কী কাজে এসেছি আমি তোমাদের পরে বলবো, যখন এটা সাকসেস হবে তখনই বলবো। বাড়ি আসতে না আসতেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর মামাম সোনা ওই দোকানের ওখানেই গাড়ি থেকে নেমে গেছে, যেই আমাকে দেখেছে বাস হয়ে গেছে, ওখানেই নেমে পড়েছে। এই যে মামাম সোনাকে নিয়ে, ছেলেকে নিয়ে বাড়িতে চলে এসেছি, বৃষ্টির আগেই এসেছি, বেশ ভালোই হয়েছে, তা না হলে বৃষ্টিতে ভিজতে হতো বা কারো বাড়িতে যেতে হতো। তা আগে এসে বেশ ভালোই করেছি। খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। খাওয়া দাওয়া করে এই যে বিকেলে দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে, একটু পরপরই বৃষ্টি হচ্ছে। আর গোলাপ গাছগুলো এত কড়িয়ে এসেছে না, গাছগুলো হেলে পড়ছে, আর যে ফুলগুলো পাপড়িগুলো ঝরে পড়বে, মানে নষ্টই হয়ে গেছে হাফ বলতে পারো। এই ফুলগুলো আমি কেটে এই বোতলটাই রেখে দিলাম। আর গাছগুলো তো বললাম এত কড়িয়ে হয়েছে, গাছগুলো হেলে পড়ছে আর বৃষ্টির কারণে, সে কারণে গাছগুলো ওই যে বেড়ার সঙ্গে একটু ভালো করে বেঁধে দেবো, তাহলে কিন্তু আরও ভালো হবে। আর প্রচুর পরিমাণে গোলাপের কড়ি এসেছে।
এখানে গরম গরম আছে রসগোল্লা, আর মিষ্টিগুলো গরম আছে, চলো একটা খেয়ে নিই। মিষ্টি খেয়ে রেডি হয়ে গেলাম। আর মিষ্টিগুলো খুব গরম ছিল আর খুব ভালো ছিল খেতে। আর সবাই রেডি হয়ে গেছে, এখন বেরোবো।
আর এই দেখো রেডি হয়ে গেছি, শাড়ি পরলাম যেহেতু পুজো বাড়ি, তো সেই কারণে লাস্টে যে কাজটা থাকে এটা আমাকেই করতে হয়, তালাটা দেওয়া। এসেই প্রণামটা করে সবার সঙ্গে একটু গল্প সল্প করে তারপরে ওই যে প্রসাদ খেতে বসে পড়লাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ।